বাংলাদেশ দলটা অভিজ্ঞতায় পরিপূর্ণ, তারা অনেক ভালো ক্রিকেট খেলে। বাংলাদেশকে হারাতে হলে আমাদেরকেও নিজেদের সেরাটা খেলতে হবে। ম্যাচ শুরুর আগে এভাবেই সমীহ জানিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি। টানা এগারো ওয়ানডে ম্যাচ জেতার পর সমীহ তো জানাতেই হতো, তবে টানা বারো ম্যাচ জেতা হলো না টাইগারদের। সেরা খেলাটা খেলেছে ক্যারিবিয়ানরা, সেরা খেলাটা খেলেই বাংলাদেশকে হারিয়েছে তারা। ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে পাঁচ উইকেটে হেরেছে বাংলাদেশ। সেন্ট কিটসে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো চুরানব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ চুয়াত্তর রান করেন মিরাজ। জবাবে খেলতে নেমে সাতচল্লিশ ওভার চার বলে পাঁচ উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যারিবিয়ানরা। লক্ষ্য তাড়ায় ওয়েস্ট ইন্ডিজের শুরুটা খুব একটা ভালো হয়নি, তবে শাই হোপ ও শেরফেন রাদারফোর্ডের ব্যাটে ঘুরে দাঁড়ায় ক্যারিবীয়রা। নিরানব্বই রানের পার্টনারশিপ গড়ে ব্যক্তিগত ছিয়াশি রানে হোপ বিদায় নিলেও ক্রিজে রীতিমতো ঝড় তুলে কাজটা সহজ করে দেন রাদারফোর্ড। উইকেটে আসা রাদারফোর্ডকে বাংলাদেশ স্বাগত জানায় গতি দিয়ে। নাহিদ রানার বাউন্সারে পর্যদস্ত হলেন, থুতনিতে ব্যান্ডেজ লাগাতে হলো, তবে তাতেই যেন তেতে উঠলেন রাদারফোর্ড। এক রাদারফোর্ডই যেন বড্ড কঠিন প্রশ্ন, যার কোনো উত্তর ছিল না তাসকিন মিরাজদের কাছে। সর্বোচ্চ একশো তেরো রান করে দলীয় দুইশো আটাশি রানে বিদায় নেন রাদারফোর্ড। এছাড়া জাস্টিন গ্রিভস করেন অপরাজিত একচল্লিশ রান। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নিয়েছেন তানজিম সাকিব, মেহেদী মিরাজ, নাহিদ রানা, রিশাদ হোসেন ও সৌম্য সরকার। ক্যারিবীয়দের পক্ষে একান্ন রান খরচায় সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন রোমারিও শেফার্ড। এছাড়া দুই উইকেট নেন আলজারি জোসেফ। নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো চুরানব্বই রান সংগ্রহ করেছিল লাল সবুজরা। জিততে হলে সেন্ট কিটসের এই মাঠে রেকর্ড গড়তে হতো ওয়েস্ট ইন্ডিজকে, সেটাই করে দেখিয়েছে ক্যারিবীয়রা। এর আগে দুই হাজার ষোলো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে এই মাঠে সর্বোচ্চ দুইশো ছেষট্টি রান তাড়া করে চার উইকেটে জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। সেটি ছিল সেন্ট কিটসের সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। রান তিনশো না পেরোনোর আক্ষেপে পড়বে বাংলাদেশ। পঞ্চাশ ওভারের মধ্যে প্রায় একশো পঞ্চান্নটা বল অর্থাৎ ছাব্বিশ ওভার ডট খেলেন মিরাজ মাহমুদুল্লাহরা। ব্যাটিং ফ্রেন্ডলি পিচে এত বেশি ডট খেলায় শেষ অবধি কাল হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। সিরিজে ফেরার মিশনে একই মাঠে বাংলাদেশ আবারও মাঠে নামবে আগামী দশ তারিখ বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। পারভেজ ইমাম, অনফিল্ড।